গুয়ের গন্ধ কোন থেকে এলো রে? এটা কেন রে? কি পরিমাণ বেদ্যপের বেদ্যপ! এই থাম থাম, রাস্তাতে গেতাছিস কোনো সম্মান নাই, বেদব। হ্যাঁ,
আসলে ভাই পাসপোর্ট থেকে চিনবার পাই নাই তো।
চিন্তা পাস নাই? পোশাক পরে একজন পোশাকধারী সম্মানী মানুষ আমি, তাও চিন্তা পাস নাই না? সিভিলে থাকলে তাও একটা কথা ছিল। বেদব কোন কার
আসলে ভাই খেয়াল করা হয়নি কে।
খেয়াল করা হবি না তো? সকালে কথা খারাই মন নাই নাকি? ফাজিল,
মনে আছে ভাই,
মনে আছে? তা সালাম কালাম নাই, কোনো সম্মান নাই?
আছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু গাড়িতে গেলে আমার সামনে দিয়ে কোনো সালাম কালাম নাই, নামলি না গাড়ি থেকে, এত বেদবি করলে হবো?
আসলে ভাই ঘটনা হচ্ছে যে সাইকেল হলে তো নামলাম আপনি, গাড়ি তো এই জন্য নামি নাই কে।
গাড়ি থেকে নামান জানা না? ভুলে গেছো সবকিছু, সবকিছু ভুলে গেছস।
আচ্ছা ভাই সমস্যা নাই, নেক্সট টাইমে নামে যাই।
এখনই নেমে যান রাখবো, আমি সামনে খাড়াইতেছি, নেমে যাবি। সালাম দিবি কিন্তু অবশ্যই, নাহলে কিন্তু খবর আছে।
ট্রাইফিকের কোটায় জিতে কি ভাব হোক, সময় আঙ্গুর আবনি, সাত তারিখের সময় আইতেছে।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। দেখে দেখে শুনে চলবি, যা।
আচ্ছা ভাই, আচ্ছা।
শালারা শিখকে হয় হয় না, গু কালার পোশাক পরে তারও গ্যাদারিং কত সময় কিরম দেখায় না।
Samira Mira o o oka oka o o Samira Mira a a a stand for Africa O O O O O লো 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 ও ও ও ও ও ও
ওই যে আরেক মামলো বই হয়েছে, এ যে পাজির পাজি, এক সামন দিয়ে যদি আমি গাড়ি নিয়ে চলে যাই তাহলে আজকে আমার নিস্তার নাই। না, এক সামন দিয়ে আমার আইডি যান না।
Stop for Africa Samira Mira O O oka oka O O Samira Mira Africa stand for Africa La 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 la.
আসলে
এটা গুয়ের গন্ধে আসস কি করে এতক্ষণ?
আরে সহ্য করে আসি, ধর ফাটা ফাটা।
ভাই খাই না আমি, সেভেন আপ খাই না ভাই।
আরে খাবি খা খা, ভালো থাকবো।
ভাই আমি খাই না আসলে সত্যি।
আরে ইতিহাসটা তোরা ঘুরে ফিরে আনে, তখন ঐতিহ্য ফিরে আনবি না। ধর ফাটা।
এই এলা পরে খাই, এটা খালি তো গ্যাসে চাপ দিব। তার আগে এলা আমি যে কারেন্টের কাম আছে তো, আমাকে এলা ঠেলা দিক, তাতে তাতে গ্যাসের খুব উপকার হবো।
দেখছেন তার বড় ভাই কি কয়? হ্যাঁ হ্যাঁ।
এই আমার ঠেলা দাও চিনেলা না, ভালো করে দিও।
এই এই শালা করছে কি রে? বা বিষাক্ত জিনিস দেন না গায়ে, তুই হালকা পাতলা একটা দে। কি করছে?
আরে ওটা গ্যাসের অ্যান্টিবায়োটিক একবারে ভালো আছে না? এখন সেভেন আপ ক্লিয়ার, ভালো হবো ভালো হবো।
ভাই পানি পানি ভাই পানি
পানি খাবো পানি খাবো। বলো কই ওটা নাও নাও,
পানি।
মানে ভালো না না? আরে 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 আরে
গ্যাসের অ্যান্টিবায়োটিক কিনেছি।
বালা বালা না? হ্যাঁ
আল্লাহ বাঁচাইছে।
হ্যাঁ, গ্যাস বেরিয়ে গেছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
পাল্টাকে রিলিজ রিলিজ। তাহলে দোয়া করে দিলাম, তোর ইতিহাস ঐতিহ্য আবার ফিরে যাবো, যেহেতু সেভেন আপটা খাইয়াই হেলাইছস, বুঝছস?
সেভেন আপ খাইছি ভাই,
হ্যাঁ, পানি পানি করলি, পানি এনে দিলাম, খাইয়া লালি, আপোষে না খাইলি।
আমি মনে করছি পানি ভাই। আমার তো মনে করেন জ্ঞান আসলো না ভাই, যে ঢুস মারছে ভাই, আমি যে পাইছি সেটি কপাল।
যা
আবার ঢুস করতেছে, ওটা হচ্ছে গ্যাসের অ্যান্টিবায়োটিক। যাও তুমি যাও,
যা যা, তোরা মনে কর যে এইবারও সাত গোল ভুসুত হবে। যা যা যা,
সালাম দিয়ে যাইতে হবে মনে নাই।
হ্যাঁ যা যা। আরে সালাম কালামের কথা কয়বার কবু?
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ যা।
ওয়ালাইকুম আসসালাম। আবার গাড়ি চলে না, আরে তুলে দিয়ে যাও ওই পাঁচ হাত দাম না বুধুরে। আল্লাহ গু খেলার গো যন্ত্রণায় গ্যাস অতিষ্ঠ হয়ে যায় কত সময়।